বাংলাদেশ কিছুদিন আগের বন্যার রেশ কাটিয়ে উঠতে না উঠতেই আবারও বন্যায় বিপর্যস্ত দেশ। তবে এবার বন্যায় ভাসছে দেশের উত্তরাঞ্চল। প্রবল বর্ষণ ও উজানের ঢলের পানিতে উত্তরের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, লালমনিরহাটে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের দুই শতাধিক গ্রাম। ডুবে গেছে শত শত বাড়িঘর। ক্রমাগত বেড়ে চলেছে তিস্তার পানি। এই পরিস্থিতিতে কোনো ব্যক্তি বা সংস্থা এগিয়ে আসছে না বলে ক্ষোভ প্রকাশ করেছে বন্যা কবলিত এলাকার বাসিন্দারা। প্রসঙ্গত, নীলফামারীতে সৃষ্ট বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে প্রায় পাঁচ হাজার পরিবার। রবিবার সকাল ছয়টায় ব্যারাজের ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ বেড়ে বিপদসীমার দুই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি নিয়ন্ত্রণে তিস্তা ব্যারেজের সবকটি অর্থাৎ চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়েছে ডালিয়া পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী ডিমলা উপজেলার সাতটি ইউনিয়নের চোদ্দটি চরগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকার বসতভিটার উঠানে পানি প্রবেশ করায় দুর্ভোগে পড়েছে হাজার হাজার মানুষ। তবে ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষোভ কাটাতে উনত্রিশ সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আবু বাকের মজুমদার তার ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেন। এই পোস্টের মাধ্যমে তিনি জানান, অতি ভারী বৃষ্টি ও উজানের ঢলে তিস্তার নদীর পানি বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গে বন্যা দেখা দিয়েছে। আমাদের কাছে পূর্বে উত্তোলিত যে নগদ অর্থ আছে সেটা দিয়ে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার উদ্যোগ নিতে যাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতা একান্তই কাম্য। চন্দ্রিকা মজুমদার, আজকাল।